ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ ঢাকা দিল্লি না ঢাকা আমরা কোন ডিপেস্টেজ এবং কোন কায়েমবাদী স্বার্থের মধ্য দিয়ে বাংলাদেশে কেউ ক্ষমতায় যাবে এটাই প্রজন্ম সহ্য করবে না বাংলাদেশে যারাই ক্ষমতা যাবেন এই প্রজন্মের পালস কি বুঝে ছাত্র সমাজের পালস কি বুঝে ছাত্র সমাজের সমর্থন নিয়ে তারপরে আপনাদেরকে ক্ষমতায় যেতে হবে শহীদদের সাথে যদি কোনো গাদ্দারি হয় আমরা বলছি আমরা এক একজন আবু সাইদ হয়ে যাব আমরা এক একজন হাদি হয়ে যাব কিন্তু এরপর শহীদদের স্বপ্নকে আমরা দুলির সাথ হতে দিব না শহীদদের রক্তে মোড়ানো কাফেলা আমাদের আবেগ ভালোবাসার নাম হাজার হাজার মজলুমের হৃদয়ের অভিব্যক্তিতে যে নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার পঁচিশের প্রথম অধিবেশনের একেবারে শেষ প্রান্তে আমরা এসে পৌঁছেছি আমাদের মাঝে উপস্থিত আছেন মোহতারাম আমিরে জামাত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জনাব ডাক্তার শফিকুর রহমান সম্মানিত অতিথিবৃন্দ আমার প্রাণ সদস্য ভাইয়েরা আমরা দুই হাজার পঁচিশ সালের একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছেছি দুই হাজার পঁচিশ সাল আমাদের জন্য ছিল নেয়ামতে পূর্ণ একটি বছর দুই হাজার পঁচিশ সাল ছিল আমাদের জন্য চ্যালেঞ্জিং একটা বছর দুই হাজার পঁচিশ সাল ছিল আমাদের জন্য নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হওয়ার বছর আল্লাহতালার একান্ত মেহরবাণীতে আমরা এই বছরটি অতিবাহিত করেছি আল্লাহ তালা আমাদেরকে এই বছরে যতটুকু অর্জন করার সুযোগ দিয়েছেন তার জন্য আমরা আল্লাহর কাছে তাসবি করি হান্দ করি এবং আল্লাহর কাছে আমাদের নিজের অজান্তে যে ভুলগুলো হয়ে যায় সেটার জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির দুই সালের অর্জনের কথা যখন আসে তখন আমার মনে পড়ে শহীদ আব্দুল মালিক ভাইয়ের কথা শহীদ আব্দুল মালিক ভাইয়ের রক্তরঞ্জিত ক্যাম্পাস থেকে ইসলামী ছাত্র শিবির যাত্রা শুরু করেছিল এবং সেই যাত্রা থেকে হাঁটি হাঁটি পাক পা করে আজকের এদিন পর্যন্ত ইসলামী ছাত্র শিবির এসে পৌঁছেছে আমাদের জন্য এই রাস্তাগুলো স্বাভাবিক পুষ্প বিছানো রাস্তাটা রাস্তা ছিল্ঠকাকির্ণ ছিল আজকে যখনই দুই হাজার পঁচিশ সালের কোনো অর্জনের প্রসঙ্গ আসে তখন আমার শহীদ মীর কাশেম আলী ভাইয়ের কথা মনে পড়ে শহীদ মীর কাশেম আলী ভাইয়েরা যে স্বপ্নগুলো দেখেছেন যে স্বপ্নগুলো প্রজন্মকে দেখিয়েছেন তিনি সবসময় একটি কথা বলতেন যে আমরা যে স্বপ্ন নিয়ে কাফেলা যাত্রা শুরু করেছি সে স্বপ্নগুলো আমি আমার সন্তানের কাছে তুলে দিব আমরা দিন বিজয়ের যে স্বপ্ন দেখেছি আমরা বাংলাদেশে ইনসার প্রতিষ্ঠার যে স্বপ্ন দেখেছি সে স্বপ্নগুলো আমি আমার সন্তানের কাছে তুলে দিব সে তার সন্তানের কাছে তুলে দিবে এভাবে করে প্রজন্ম থেকে প্রজন্ম একটি পর্যায়ে সেই স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে এবং সেই স্বপ্নগুলো দিন বিজয়ের অন্যতম ভূমিকা হিসেবে পালন করবে সম্মানিত উপস্থিতি আজকে ইসলামী ছাত্র শিবির প্রসঙ্গ আসলে শহীদ ভাইয়ের কথা মনে পড়ে আজকে ইসলামী ছাত্র শিবির অর্জনের প্রসঙ্গ আসলে জুলাই এবং আগস্টের আগ পর্যন্ত জন ভাইয়ের জীবন উৎসর্গের কথা মনে পড়ে আজকে জুলাই এবং আগস্ট ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য ভাইদেরা জীবন দিয়েছেন আজকে যখনই আমাদের অর্জনের প্রসঙ্গ আসে জুলাই এবং আগস্টের সেই বিভিসিকাময় দিনগুলোর কথা মনে পড়ে এখানে আমার ভাইয়েরা আছেন সকলে আপনারা সেই দিনগুলো সাক্ষী কেমন ছিল সেই দিনগুলো আমাদের জন্য প্রতিটি দিন প্রতিটি রাত আমাদেরকে শাহাদাতের জন্য অপেক্ষা করতে হতো যখন ইন্টারনেট শাটডাউন হয়ে গিয়েছিল আমরা অফলাইনে যোগাযোগ করতে হয়েছে অনেক রিস্ক নিয়ে যোগাযোগ করতে হয়েছে বাসা থেকে অনেক দূর থেকে সিম মোবাইল আলাদা করে সেখানে যোগাযোগ করতে হয়েছিল প্রতিদিনই আমাদের কাছে কোনো না কোনো শাহাদে সংবাদ আসতো প্রতিদিনই বাংলাদেশের কোনো না কোনো প্রান্ত থেকে আমাদের ভাইয়েরা নির্মমভাবে আহত হওয়ার সংবাদ আসতো কোথাও না কোথাও গ্রেপ্তার হয়ে নির্যাতনের রিমান্ডের খবরগুলো আসত এর মধ্য দিয়ে আমরা আজকের এই পর্যায়ে সে দাঁড়িয়েছি এই জুলাই এবং আগস্ট আমাদেরকে বাংলাদেশে নতুন করে একটি সম্ভাবনার ধার উন্মোচন করে দিয়েছে জুলাই এবং আগস্ট এই ভূখণ্ডে আধিপত্যবাদী এবং ফ্যাসিবাদী শক্তির সকল সমীকরণগুলোকে ধ্বংস করে দিয়েছে আজকে আমরা আমাদের সেই ত্যাগ শহীদ এবং যাদের রক্তের বিনিময়ে ত্যাগের বিনিময়ে আমরা এই অর্জনগুলো হয়েছে আমরা তাদেরকে স্মরণ করছি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শাহাদ মর্যাদা দান করেন আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী যে ভাইরা রয়েছেন আল্লাহ যেন আমাদের ভাইদেরকে সুস্থতা দান করেন ইসলামী ছাত্র শিবিরের গুম হওয়া সাতজন ভাই রয়েছে এই সাতজন ভাইয়ের কোন সংবাদ আমরা পরিবারকে দিতে পারি না পরিবারগুলো এখন অপেক্ষায় থাকে আমাদের আল-মুকাদ্দস ভাই ছোট ভাই আমাকে মেসেজ করে প্রায় সময় যে ভাই আমার আমার কাছে মনে হয় যে আমার ভাই ফিরে আসবে আমি ওনাদের বাড়িতে গিয়েছিলাম ওনার আম্মা একই প্রশ্ন করেছিল আমাদেরকে আমাদের সন্তানকে ফিরে আসবে না তখন আমরা নিশ্চুপ হয়ে মাটির দিকে তাকিয়ে থাকা ছাড়া আমাদের কিছুই করার থাকে না সম্মানিত উপস্থিতি আজকে এবং আগস্টের যে স্বপ্ন সে স্বপ্নগুলো বাংলাদেশের জমিনে ইনসা প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাস্তবায়িত হোক আমরা সেটা প্রত্যাশা করি আমরা প্রত্যাশা করি বাংলাদেশে একটি ইনসাফের সমাজ হবে যেখানে কোনো ভেদাভেদ থাকবে না মানুষের অধিকার নিয়ে মানুষকে কষ্ট করতে হবে না অধিকার সকলের দৌড় পৌঁছে যাবে আমরা সমাজের স্বপ্ন দেখছি এবং একটি সেই সমাজের স্বপ্ন যারা দেখছি তাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে ইসলামী ছাত্র শিবির কেন প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী ছাত্র শিবির অনেক কারণ অনেক বিষয় প্রতিষ্ঠিত হয়েছিল এর মধ্যে অন্যতম কারণ ছিল কিছু বিশেষ ব্যক্তি কিছু বিশেষ মানুষ তৈরি করা কিছু সমাজে ক্রিম পার্সন তৈরি করা যারা আবু বক্করের উত্তর হবে যারা ওমরের উত্তস্বরী হবে যারা খালিদ বিন অলিদের উত্তস্বরী হবে যারা সালাউদ্দিন আয়বির উত্তেশ্বরী হবে এভাবে করে তারা পৃথিবীর নানা প্রান্তের যে সাবে আজমাইন ছিল এবং এই পৃথিবীতে ইনসার প্রতিষ্ঠার জন্য যারা ভূমিকা রেখেছিল তাদের উত্তস্বরী হয়ে এই বাংলাদেশকেও তারা ইনসার প্রতিষ্ঠিত করবে আমি আমার সদস্য ভাইদের প্রতি এ অনুরোধ রাখছি আপনার নিজেদেরকে এই বাংলাদেশ গড়ার জন্য এবং এই পৃথিবীতে সকল মাসলুমের পক্ষে দাঁড়ানোর জন্য পৃথিবীকে একটি জুলুম মুক্ত পৃথিবী বানানোর জন্য স্বপ্নের পৃথিবী বানার জন্য আপনার নিজেদেরকে তৈরি করবেন এবং আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখবো ইনশাল্লাহ যারা আমাদের বিরোধিতা করেন আমরা তাদের উদ্দেশ্যে বলবো আমরা কখনো কাউকে শত্রু মনে করি না বরং আমরা সকলকে সকলের জন্য আমাদের হৃদয়ে ভালোবাসা অনুভব করি আমরা জানি যারা আমাদের শত্রুতা করে তারা না বুঝে সেটা করে তারা হয়তো দুনিয়ার স্বার্থের কারণে সেটা করে আমরা তাদের প্রতি বিনীত অনুরোধ করব। আপনারা আপনাদের বিবেক শিবিরকে বিবেচনা করবেন এবং আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহ যেন তাদেরকে বুঝার তৌফিক দান করে আমি আমার সদস্য ভাইয়েরা সহ সকল জনশক্তিদের উদ্দেশ্যে বলবো কখনো কারোর প্রতি কেউ যদি আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করে আমরা তাদের প্রতি বিদ্বেষ পোষণ করব না বরং আমরা আমাদের উদার হৃদয় দিয়ে আমাদের চারিত্রিক মাধুর্যতা দিয়ে আমরা তাদের হৃদয়গুলোকে জয় করে নেওয়ার যে মিশন সে আচরণ দিয়ে পৃথিবীর জয় করা যায় এবং আমরা কারো জন্য কখনো আমাদের দাওয়াতি কার্যক্রমকে ব্লক করে দিব না বরং সবার জন্য আমাদের মেসেজগুলো আমাদের কথাগুলো যেন দাওয়াতি উপকরণ হয় দাওয়াতি মাধ্যম হয় আমরা সেভাবে করে সবার সাথে কথা বলার চেষ্টা করব। নিঃসন্দেহে আপনারা জানেন যে খালিদ বিন অলিদ রাজি আল্লাহ তালহু তিনি উহুদ্যোতে মুসলমানদের বিপর্যয়ের অন্যতম নায়ক ছিলেন কিন্তু সেই খালিদ বিন অলিদ রাজি আল্লাহ একটা পর্যায়ে ইসলাম গ্রহণ করেছিলেন তিনি আল্লাহ রসুল্লাহামের পক্ষে ইসলামের পক্ষে অনেক জিহাদের ময়দানে ভূমিকা রেখেছেন এবং বিজয়ী হয়েছিলেন ওমর রাজি তালা তিনি আল্লাহ রসুল্লাহ সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিলেন কিন্তু আল্লাহ তালা ওমর রাজি আল্লাহ মনকে পরিবর্তন করে দিয়েছেন যে ওয়াহাশি আল্লাহ রসুল্লাহামের চাচা হামজারা আল্লাহ তালা আনাকে হত্যা করেছিল শুধু হত্যাই নয় হামজারা দি আল্লাহ কলিজাটুকু ছিঁড়ে এনে হিন্দাকে দিয়েছিল সে ওয়াহাশি একটা পর্যায়ে ইসলাম গ্রহণ করেছিল আল্লাহ রসুল্লাহ যখন তায়েপের ময়দানে গিয়েছিল আল্লাহ রসুল্লাহ অনেক কষ্ট করে অনেক পথ পাড়ি দিয়ে তায়েববাসীর কাছে দিনের দাওয়াত ইনসাফের দাওয়াত ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিল কিন্তু তায়েববাসী পৃথিবীর সেই রহমত স্বরূপ মানুষটিকে তারা ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল আল্লাহ সাল্লামকে রক্তাক্ত করা হলো তখন জিবরাইল আমিন তিনি আল্লাহ অনুমতি চাইলেন যে তাইববাসী আপনাকে এইভাবে রক্তাক্ত করেছে আপনি শুধু আমাদেরকে অনুমতি দেন আমরা আল্লাহ তাল্লাহর পক্ষ থেকে এই মুহূর্তে পাহাড় দিয়ে পুরো তায়েববাসীকে ধসিয়ে দিব কিন্তু আল্লাহ সাল্লাম তিনি রহমত স্বরূপ ছিলেন পুরো পৃথিবীবাসীর জন্য তিনি বলেছিলেন যদি তাদেরকে ধসিয়ে দেওয়া হয় যদি তাদেরকে ধ্বংসই করে দেওয়া হয় তাহলে দিনের দাওয়াত আমরা কার কাছে পৌঁছাবো আমার বিশ্বাস একদিন অবশ্যই বুঝতে পারবে এবং তারাও ইসলামের পথে সামিল হবে ইনশাল্লাহ আমরা সেই আদর্শকে লালন করে এই জমিনে যারা আমাদের বিরোধিতা করছে আমরা তাদের জন্য আমাদের উন্মুক্ত প্রসারিত রাখব তাদেরকে দিনের পথে আহ্বান করব। আমরা আমাদের চারিত্রিক মাধুর্যতা দিয়ে তাদেরকেও দিনের পথে ইনশাল্লাহ নিয়ে আসব। আল্লাহ তাদেরকে কবুল করুন কামিন সম্মানিত ভাইয়েরা আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে জুলাই এবং স্পিড জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আপনাদেরকে সরকারে বসানো হয়েছে আমরা এই কথাগুলো অনেকবার বলেছি আপনারা স্বাভাবিক কোনো নির্বাচন স্বাভাবিক কোনো প্রক্রিয়া ক্ষমতায় বসেন নাই আপনারা আমাদের দেশের শত শত হাজার হাজার শিক্ষার্থীদের আমাদের দেশের ছাত্রদের যুবকদের রিক্সাওয়ালা শ্রমিক এই রক্তগুলো এই জীবনগুলোর উপরে আপনারা ক্ষমতায় বসেছেন তাহলে আপনারা সেই ক্ষমতায় বসে যদি আবার সে ফ্যাসিবাদ কায়েমের চিন্তা করেন অথবা ফ্যাসিবাদী কায়েমি স্বার্থকে যে এস্টাবলিশমেন্ট রয়েছে তাদেরকে যদি সুযোগ দেন তাহলে এটা শহীদদের সাথে প্রতারণা ছাড়া আর কিছু নয় আমরা তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো এ রক্তের সাথে বেমানি করবেন না এটা শুধু পরকালে শাস্তি পাবেন না এ দুনিয়াতেও আপনাদেরকে শাস্তি পাইতে হবে আজকে কতটা দুঃখের সাথে কষ্টের সাথে আমাদেরকে দেখতে হচ্ছে বলতে হচ্ছে আমরা সময়ের মধ্যে অতিবাহিত করতে হচ্ছে আমাদের জুলাই আন্দোলনের অন্যতম সহযোদ্ধা শহীদ শরীফ ওসমান বিন হাদিকে নির্মম হত্যা করা হয়েছে এটা কিভাবে সম্ভব এবং হত্যা করার পর আমরা জেনেছি ওনাকে গুলি করা হয়েছে দুইটায় অথচ বাংলাদেশের যে সীমান্তগুলো রয়েছে সেখানে নিউজ গিয়েছে সন্ধ্যা সাতটার পর যে আপনারা পাড়ি বসান চেকপোস্ট বসান এ কেমন আচরণ করেছেন আপনি তারা কিভাবে করে বাংলাদেশের বর্ডার পার হয় তাহলে বাংলাদেশের বর্ডার পার হয়ে যে রাষ্ট্রে যাচ্ছে তাদেরকে কারা আশ্রয় দিচ্ছে আজকে এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই এই জাতিকে এই প্রজন্মকে খুঁজে বের করতে হবে আমরা কোন টিপে স্টেট এবং কোন কায়মেবাদী স্বার্থের মধ্য দিয়ে বাংলাদেশে কি ক্ষমতায় যাবে এটাই প্রজন্ম সহ্য করবে না বাংলাদেশে যারাই ক্ষমতা যাবেন এই প্রজন্মের পালস বুঝে ছাত্র সমাজের পালস বুঝে ছাত্র সমাজের সমর্থন নিয়ে তারপরে আপনাদেরকে ক্ষমতায় যেতে হবে শহীদদের সাথে যদি কোনো গাদ্দারি হয় আমরা বলছি আমরা এক একজন আবু সাইদ হয়ে যাব আমরা এক একজন হাদি হয়ে যাব কিন্তু এরপর শহীদদের স্বপ্নকে আমরা দুঃসাহস হতে দিব না আমরা স্পষ্ট ভাষায় বলবো অতি সত্তর অতি সত্তর শহীদ হাদি খুনিদেরকে গ্রেপ্তার করতে হবে বাংলাদেশের সম্প্রতি তেজগা কলেজে সাকিবুল হাসান রানা নামে একজন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে আপনারা জানেন খুব বেশি আলোচনায় আসে নাই কাদের হাতে হত্যা করা হয়েছে সেটাই জাতি জানে কিন্তু কিন্তু দুর্ভাগ্য হচ্ছে মিডিয়াগুলো প্রশাসন এই সাকিবুল হাসান রানার হত্যাকাণ্ডকে গোপন করেছে এই রাষ্ট্রের জন্য আমরা জীবন দেই নাই এ রাষ্ট্রের জন্য আমার শহীদ ভাইরা জীবন দেয় নাই সাবধান হয়ে যান আপনাদের উদ্দেশ্যে বলবো সাবধান হয়ে যান ভালো হয়ে যান এ রাষ্ট্রের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষিত রাষ্ট্রকে বাস্তবায়ন করুন তাহলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব আর তার বিপরীত হলে অবশ্যই আমরা এই প্রজন্ম হাসিনাকে যেভাবে করে পতন করেছি তার চেয়ে ভয়াবহ লেভেলে আপনাদের পতন হবে বলে রাখলাম সংগ্রামে উপস্থিতির আমাদেরকে শাহাদাতে নিয়ে আমাদেরকে মৃত্যু নিয়ে আমাদেরকে গুলি করা নিয়ে কেউ ভয় দেখাবেন না আমরা পৃথিবীতে হয়েছে শাহাদাতের উপর দিয়ে আগামী দিনে বাংলাদেশে শাহাদাতের উপর দিয়ে ইনসাফ কায়েম হবে এ জমিনের প্রতি ইঞ্চি মাটি আমাদের শহীদের রক্ত কেনা সংগ্রামী ভাইয়েরা আজকে আমি স্লোগান দিতে চাই আপনার স্লোগান দেবেন আমার সাথে আমি জুলাইকে স্মরণ করে স্লোগান দিব আমি প্যাসিবাদকে স্মরণ করে স্লোগানগুলো দিব আমি আমি আর হাদি ভাইকে স্মরণ করে স্লোগান দিব বাংলাদেশে আগামী দিন ইনসাফকে স্মরণ করে স্লোগান দিব ইসলামী ছাত্র শিবির

বাদী হব যুগে যুগে লড়ে যাব আমরা সবাই হাদি হব উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস ফ্রি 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 ফ্রি

প্রিয় ভাইয়েরা এ জমিনে ইনসাফ কায়েম হবে ইনকিলাপ কায়েম হবে কিন্তু আমি ব্যক্তি যদি কোনো কারণে আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যাই যদি কাল কেয়ামতের মাঠে আল্লাহ তালা আমাকে কোনো প্রশ্ন করে বসেন তাহলে আমার জন্য ইনকিলাপ ব্যক্তির জন্য কোনো কাজে আসবে না আল্লাহ একদিন সবাইকে প্রশ্ন করেছেন এ দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক তখন আল্লাহাম নিজেই সেটার উত্তর দিয়েছেন একটা উপমার মধ্য দিয়ে তিনি বলেছেন যে কোনো একজন পথিক যখন অনেক দূরবর্তী পথে যাত্রা করে প্রতিমধ্যে তিনি একটি বৃক্ষ দেখতে পেল এবং সেই বৃক্ষের নিচে সামান্য কিছু সময় বিশ্রামের প্রয়োজন হল এবং বিশ্রাম করে তিনি আবার তার নির্দিষ্ট গন্তব্যের দিকে হেঁটে যান রাসুল সাল্লু আলু বলেছেন এই দুনিয়ার সাথে আমার সম্পর্ক হচ্ছে সে পথিকের অতি সামান্য কিছু সময় বৃক্ষের নিকট বিশ্রাম নেওয়ার মতো আল্লাহ কাছে দুনিয়ার মূল্য। হিসেবে বিবেচিত হয় বলেছেন যে আল্লাহ যদি সমুদ্রের মধ্যে তার আঙ্গুলকে চুবিয়ে দেয় চুবানোর পর উঠ যখন সে আঙ্গুল উত্তোলন করে আঙ্গুলের মাথায় যে সামান্য পানি থাকে আখের তুলনায় দুনিয়াটা হচ্ছে ততটাই নগণ্য সংগ্রামে ভাইয়েরা আমার আমরা আমাদের এই সকল প্রচেষ্টার মধ্য দিয়ে আল্লাহর কাছে একটা জিনিস চাই আল্লাহ যেন আমাদেরকে জান্নাতে সামিল করে নেন আল্লাহ যেন আমাদের সকল কর্ম প্রচেষ্টাগুলোকে তার সন্তুষ্টির মাধ্যম হিসেবে কবুল করে নেন বিগত সময় ইসলামী ছাত্র শিবির যে পথ মারে দিয়ে এসেছে দুই হাজার পঁচিশে যতটুকু অর্জন হয়েছে আগামী বছর আপনাদের সকলের প্রচেষ্টার মধ্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে আরো অনেক অনেক বেশি অর্জনের সম্মুখীন করবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আরো অনেক অনেক অর্জনের দিকে সফলতার দিকে ধাবিত করবেন ইনশা আল্লাহ নাসরুমিন সর্বশেষ আল্লাহ তাল কাছে একটাই পরিয়াদ আমাদের সব কিছুর বিনিময়ে আমাদের রব যেন আমাদের উপর সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ আমার রব যখন বলবে রাদি আল্লাহ আনহু অরাদু আনহুম তখন আমার বান্দা হিসেবে গোলাম হিসেবে আমার আর চাওয়া পাওয়ার কোনো কিছুই থাকবে না আল্লাহ আমাদেরকে তার সন্তুষ্ট চিত্ত বান্দাদের কাতারে সামিল করে নিন আল্লাহ আমাদের সবাইকে তার জান্নাতে একসাথে করে সামিল করে নিন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ মহতারাম প্রধান অতিথি থেকে শুরু করে যত ভাইরা এখানে এসেছেন কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন সাংবাদিক বন্ধুরা এসেছেন আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা রয়েছেন আমাদের ভাইরা এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য কত মাসব্যাপী অনেক কষ্ট করেছেন শ্রম দিয়েছেন আমি সবার জন্য আল্লাহ কাছে উত্তম যা কামনা করছি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রথম অধিবেশন এখানেই সমাপ্ত ঘোষণা করছি আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি